ফুল কত দাম?
Full size intact carton box তিনশো টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য দশ টাকা ডিসকাউন্ট, দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা,
হ্যাঁ, একটা কালার আছে, এগুলো পেয়ে যাবেন দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। দর্শক তিন গোল্ডেন কালো গোলাপি কত করে জুতাটা পেয়ে যাবেন?
এটা কালার গোল্ডেন, কালো গোলাপি। হ্যাঁ,
দুশো টাকা। এটা কালার কিরকম হয়?
কালার অনেকগুলা কালার আছে এগুলা।
অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, দুইশো, এগুলা অনেকগুলা কালার আছে।
দুশো ফিরে দেখেন।
ইন্ডিয়ান প্রিয় জুতা এগুলা।
আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ,
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
যারা আপনার ভিডিও দেখে আসবে শুধু তার জন্য দুইশো পঞ্চাশ টাকা। দুইটা কালার, হ্যাঁ, লাল আর ব্লু।
দুইটা কালার না? আচ্ছা আচ্ছা, দুই লাল ব্লু।
হ্যাঁ, লাল ব্লু, বারটেক্স কোম্পানি এটা।
আচ্ছা যাক, এটা মধ্যে কালার হয় কয়টা? দুইটা, দুইটা প্রচুর ডিজাইন আছে।
দুইটা তিনটা কালার আছে। এটা
এই জুতাগুলো আপনি বেছে বেছে নিবেন। এটাও কত? দুশো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এটা কালার হয় তিনটা চারটা কালার না?
এইটা আমাদের তিনটা চারটা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইভাবে বেছে বেছে আপনারা এই জুতাগুলো নিবেন। এই যে ভাইয়া বাঁচতেছে, আপনারাও এইভাবে নিছেন নিবেন। এই যে ভাইয়া দেখতেছে, আপনারাও আসলে এইভাবে বেছে বেছে নিবেন। আহ দর্শক বন্ধু পেয়ে যাবেন।
এই যে এগুলা আপনার বেছে বেছে নিতে পারবেন, এগুলা বেছে বেছে নিতে পারবেন।
আমাদেরকে একটু দেখান।
আপনার যে কোয়ালিটি ভালো লাগে এইটা নিতে পারবেন। এক জোড়া দুই জোড়া করে বেছে বেছে নিতে পারবেন। এটা দুইশো টাকা, দুইশো টাকা।
এটা হলো দুশো টাকা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন জুতা জুতা জুতার কোনো শেষ নাই। এই জুতাগুলো আসলে যারা পাইকারিতে নিতে চান আপনারা চলে আসতে পারেন। সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট এবং পাইকারি দোকান। এখানে আপনারা এই জুতাগুলো সবচেয়ে কম দামে, হাফ দামে পেয়ে যাবেন এই মার্কেটটা। তো যাই হোক, আমি একটু স্যাম্পলগুলো আপনাদের দেখাই, যাইলে আসলে আপনাদের খুবই পছন্দ হবে। এখানে মেয়ে এবং ছেলেদের পাম্পি জুতা আছে বা ইন্ডিয়ান জুতা আছে। এই জুতাগুলা অর্ধেক দামে বিক্রি করে এবং বাচ্চাদেরও জুতা আছে, অনেক জুতা আছে, সবচেয়ে কম দামে আপনারা পাবেন। তো দর্শক বন্ধু, আমি আসলে আপনাদেরকে রেটটা জানিয়ে দিব যে বর্তমান কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি একটু দোকানটা দেখাই তাহলে বুঝতে পারবেন ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নাই। বিশেষ করে এই আলম সুপার মার্কেটে এই ধরনের এইভাবে জুতাগুলা পাইকারিতে বিক্রি করে, প্যাকেটিং করা থাকে। সাধারণত যদি কোনো কাস্টমার জুতা মানে নতুন দোকান হয়ে থাকে ওনাদের জন্য খুবই খুবই সুবিধা হবে। তখন এই মালগুলা ধরেন আপনি এক ডজন নিতে পারলেন না, আপনি এনে দুই জোড়া নিতে পারবেন, তিন জোড়া নিতে পারবেন, চার জোড়া, এইরকম এখান থেকে পঞ্চাশ ধরনের জুতো আপনি নিতে পারবেন। পঞ্চাশ ধরনের জুতা নিয়ে যদি যান তাহলে দেখা যায় আপনার দোকানটা একটু সুন্দর থাকবে, ভরপুর থাকবে। আর যারা পুরাতন আছেন আপনারাও নিতে পারবেন। এই যে এখান থেকে আপনারা এই জুতাগুলো আড়াইশো টাকা করে নিতে পারবেন, আড়াইশো করে নিতে পারবেন। এইরকম এক একটা জুতা এক এক রেটে। যাই হোক, আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কোনটার কত টাকা প্রাইস, কি কি আছে ভাইয়ার এই দোকানে, সবকিছু আপনাদেরকে জানিয়ে দেবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলে আসলাম আপনার দোকানে, জুতার তো কোনো শেষ নেই,
হ্যাঁ ভাই, যেটার কোনো শেষ নাই।
জুতার কোনো শেষ নেই। যাক মাশাআল্লাহ, এগুলো তো আপনার পাইকারিতে বেচেন, খুচরা তো আর বেচেন না,
হ্যাঁ, সব পাইকারি, না খুচরা বিক্রি করা হয় না, সব পাইকারি আপনার।
পাইকারি না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, পাইকারি যেহেতু আছে এখানে তো কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে।
কালেকশন অভাব নেই আপনার, প্রচুর কালেকশন।
আচ্ছা এখানে তো একটু আমি বললাম বেছে বেছে নেওয়া যায়,
হ্যাঁ অবশ্যই। আপনার ধরেন এইটা আপনার কার সাইজ মাল, এগুলা এগুলো আপনার দুই জোড়া নিতেন, চার জোড়া নিতে পারবেন বেছে বেছে।
বেছে বেছে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, কোনো সমস্যা। আচ্ছা রেটটা একটু বলে দেন আমাদেরকে।
এইটা আপনার রেগুলার প্রাইস হলে তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
যারা আপনার ভিডিও দেখে আসবে ওরার জন্য দশ টাকা ডিসকাউন্ট, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। এটা কি বাংলা জুতা নাকি ইন্ডিয়ান জুতা?
না, ইন্ডিয়ান, ইন্ডিয়ান জুতা। আর এটা হলো চায়না, চায়না কাপড়, এটা আপার চায়না।
চায়না কাপড় না?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কত দাম?
যারা ভিডিও দেখে আসবো শুধু তার জন্য তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে,
এই যে এই এগুলো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে আপনার, এগুলো বেছে বেছে নিতে পারবে।
বেছে বেছে নিতে পারবো তিনশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তিনশো চল্লিশ টাকা।
আচ্ছা কালারও আছে অনেক না?
কালার আছে অনেক, কালারের শেষ নেই।
আচ্ছা আচ্ছা শেষ না। আচ্ছা যাক, আমাদেরকে একটা একটা করে দেখ। আচ্ছা হ্যাঁ, এটা নিয়ে একটু কথা বলি। আচ্ছা এটার মধ্যে কালার হয় কয়টা?
এইটা তিনটা কালার,
তিনটা কালার না? দেখে আমার হাতে একটা দেন আর আপনি একটা নেন। ওই এটা কত? তিনশো চল্লিশ।
তিনশো পঞ্চাশ কি আপনার ভিডিও লেগে তিনশো চল্লিশ।
আচ্ছা যাক, তিনশো পঞ্চাশ বিক্রি করে যদি আমার পরিচয় দেন ইউটিউবের, তাহলে ইউটিউব এবং ফেসবুকের পরিচয় দেন অবশ্যই তিনশো চল্লিশ টাকা রাখবে। এই যে দেখেন অরিজিনাল ইন্ডিয়ান জুতা, এগুলা পিতালা না?
হ্যাঁ, তাছাড়া এগুলোর মধ্যে আছে এই যে এইরকম।
পিতা ছাড়া আছে না? এইরকম না? আচ্ছা এটা রাখেন, তাহলে এটা হলো তিনশো চল্লিশ করে।
হ্যাঁ হ্যাঁ
ওকে যাই হোক, এবার তারপরে কোনটা দেখবো আমরা? এটার মধ্যে কালার তো অনেকগুলো আছে না?
হ্যাঁ, অনেকগুলা কালার আছে।
অনেকগুলা কালার আছে। আচ্ছা তারপরে আমরা কোনটা দেখবো?
এই যে এইটা, এই যে এইরকম, এটা অনেক ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা ধরেন এটা একটু ধরেন, এটার মধ্যে কালার আছে আরো?
হ্যাঁ, কালার আছে।
কালার আছে না? এটা কত করে দিচ্ছেন?
যে তিনশো পঞ্চাশ টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে ওরার জন্য দশ টাকা ডিসকাউন্ট, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ টাকা না? ওকে এটা রাখেন ওই সাইডে, তিনশো চল্লিশ টাকা। আচ্ছা এটা ছেলেদের দেখি, এখানে দেখা যাচ্ছে ছেলেদের। আচ্ছা এটার মধ্যে কালার হয় কয়টা?
এটা আছে আপনার তিন চারটা কালার।
তিন চারটা কালার আছে না?
হ্যাঁ, এই যে এরকম ডিজাইন আলাদা, আপনার কালারে আলাদা, তিন চারটা কালার আছে। এগুলো পেয়ে যাবেন দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা। দর্শক বন্ধু এই জুতাটা পেয়ে যাবেন দুশো আশি টাকা, কালার আছে তিন চারটা।
হ্যাঁ, তিন চারটা কালার আছে।
আচ্ছা আচ্ছা যাক, আসলে তো নিতে পারবে না?
হ্যাঁ, নিতে পারবে, আসতে হবে।
আচ্ছা যাই হোক, এবার আমরা একটু বাচ্চাদের, আচ্ছা নিচের গুলো একটু উঠে আমাদেরকে দেখেন একটা একটা করে। এটা কি বাচ্চাদের?
হ্যাঁ, বাচ্চাদের এগুলো আছে বক্স আপনার।
ওয়াও, বক্স না?
হ্যাঁ, দুইশো টাকা বেশি। আপনার ভিডিও থেকে যারা আসবে শুধু একশো নব্বই টাকা,
শুধু একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা, দশ টাকা ডিসকাউন্ট।
ইন্ডিয়ান এই জুতাটা পেয়ে যাবেন একশো নব্বই টাকা। বক্স আছে?
বক্স আছে।
আচ্ছা এই বক্স কালার আছে তিন চারটা, দুইটা কালার আছে, এই দুইটা পাবে।
হ্যাঁ, দুইটা কালার এটা। হ্যাঁ, দুইটা কালার। হ্যাঁ, পাবে
আচ্ছা ঠিক আছে, দুইটা পাবে। তারপর আমাদের এই দিকে দেখেন, এটা হলো ছেলেদের কি জুতা বলে এটাকে?
ছেলেদের। এইটা হলো গিয়া ইন্ডিয়ান পিওর জুতা, জেন্টস, জেন্টস আপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পিওর জুতা।
হ্যাঁ,
এর ভিতরে কালার কি হয় নাকি?
কালার হবে।
কালার হয় না। আচ্ছা কত করে দিচ্ছেন এটা?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা এটা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা, তিন চারটা কালার আছে। হ্যাঁ, তারপরে আমরা দেখবো এটা মেয়েদেরই একটা আছে, এখানে তো কালার শেষ নাই। এগুলো কত করে দিচ্ছেন?
এটা আপনার দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা। কালার হবে কয়টা?
কালার তিনটা কালার।
তিনটা কালার হবে না?
হ্যাঁ, দুইশো দশ টাকা,
দুইশো দশ টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি একটা একটা করে আমাদেরকে দেখান। দুশো দশ টাকা, ওয়াও খুবই সুন্দর। এটার মধ্যে কালার হবে কয়টা দেখি?
তিনটা কালার এটা, তিনটা কালার।
ওয়াও দারুন।
এটা আপনার তিনশো টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে শুধু তার জন্য দুইশো নব্বই টাকা।
ওয়াও দেখেন ইন্ডিয়ান এই জুতাটা পেয়ে যাবেন কত?
তিনটা colour,
তিন ইয়া দুইশো ফুলস।
full size intact carton, full size intact carton box সহ তিনশো টাকা।
কত দাম?
আপনার ভিডিও দেখে যারা আসবে তার জন্য দশ টাকা ডিসকাউন্ট, দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা।
হ্যাঁ, বক্স পাবে।
বক্স পাবে। ওয়াও তিন চারটা কালার আছে, এখান থেকে বেছে বেছে আপনারা নেবেন। ওকে, তারপরে এটা কি আমরা দেখাইছি?
হ্যাঁ, এটা দেখেছি।
আচ্ছা তারপরে আমরা একটু, হ্যাঁ এবার কি হলো?
এই যে এগুলা full size,
Full size. Wow দেখেন কয়টা কালার হয় এটার মাঝে?
বক্সারা এটা, এটার মাঝে আছে তিনটা কালার, গোল্ডেন, কালো আর গোলাপি, তিনটা কালার।
তিনটা গোলাপ। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, বক্সারা এটা ফুল সাইজ, বক্সারা ফুল সাইজ, দুইশো চল্লিশ টাকা।
বক্স আছে এটার সাথে? বক্স ছাড়া দুশো চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে, দুশো চল্লিশ টাকা পেয়ে যাবেন।
এটার মধ্যে ডিজাইন আছে আপনার দুইটা, এই যে
ও, এটাও ডিজাইন আছে।
হ্যাঁ একই রেট আপনার, একই রেট, গোল্ডেন, কালো, গোলাপি।
এটা এটা কি একই রেটে? তিন গোল্ডেন, কালো, গোলাপি।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা।
কত করে এটা? দুশো চল্লিশ টাকা। ইন্ডিয়ান এই জুতোটা পেয়ে যাবেন দুশো চল্লিশ টাকা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে, অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ওয়াও, দারুণ কাপড়ের জুতা।
হ্যাঁ, কাপড়ের জুতা, এগুলো আপনার পেয়ে যাবে দুইশো টাকা।
ওয়াও, কাপড়ের জুতা দুইশো টাকা।
হ্যাঁ, অনেকগুলা কালার আছে, আপনার বেছে বেছে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দুশো দুইশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ,
ওয়াও, দেখেন এই জুতাটা পেয়ে যাবেন দুইশো টাকা। এটা কালার কিরকম হয়?
কালার অনেকগুলা কালার আছে এগুলো।
অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, দুইশো টাকা।
দুইশো দুইশো টাকা। আচ্ছা যাক, এই জুতাটা পেয়ে যাবেন দুইশো টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
একটু ঘুরে ফিরে দেখেন।
এগুলা অনেকগুলা কালার আছে, ইন্ডিয়ান প্রিয় জুতা এগুলা।
আচ্ছা আচ্ছা, দুশো পঞ্চাশ।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ইন্ডিয়ান পিউ জুতা দুশো পঞ্চাশ টাকা।
অনেকগুলা ডিজাইন আছে, অনেকগুলা কালার আছে। হ্যাঁ
কালার আছে না? আচ্ছা, আমরা একটু এটা দেখি, এটাও তো পিউ।
হ্যাঁ প্রিয়,
আচ্ছা আচ্ছা, এই একটা জুতা আছে, কত করে এগুলা?
দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। দর্শক এই যে দেখেন, একটা একটা করে দেখাচ্ছি যে আপনাদের সুবিধা, দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই একটা মডেল আছে দেখেন, মুরব্বিদের একটু না, যারা একটু কাপড়ের সাথে পড়তে চান, লুঙ্গির সাথে পড়তে চান, তাহলে দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এই জুতোটাও পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আর এটা কত ভাইয়া?
এগুলো দুইশো ষাট টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে ওরা শুধু ওরার জন্য দুইশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দুশো, সামনে আনেন এই জুতোটা কত? দুশো দুশো পঞ্চাশ টাকা।
যারা আপনার ভিডিও দেখে আসবে শুধু তার জন্য দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। কালার আছে, সব কালার তো দেখাইতে পারতেছি না।
কালার আছে অনেকগুলো। হ্যাঁ, এইটার মধ্যে দুইটা কালার।
কালার হয় কয়টা ভাইয়া? দুইটা কালার না?
হ্যাঁ, লাল আর ব্লু।
আচ্ছা আচ্ছা, দুই লাল ব্লু,
হ্যাঁ, লাল ব্লু।
লাল ব্লু। কত করে দিচ্ছেন এটা?
দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
হ্যাঁ, দুইশো দশ টাকা। এগুলোর মধ্যে অনেকগুলা কালার আছে।
একটা ডিজাইন না, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, ডিজাইনের শেষ নাই, কালারের শেষ নাই এগুলোর মধ্যে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
দুইশো দশ টাকা।
দুশো দশ টাকা।
হ্যাঁ
অনেকগুলো কালার আছে, পেয়ে যাবেন দুশো দশ টাকা। আমি একটু মডেলগুলো দেখা, যারা নিতে চান নিতে পারবেন দুশো দশ টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে ভাই। এটা দুই পিতা, দুই পিতা, দুই কালার আছে তারও।
হ্যাঁ, জেন্টস দুই ফিতা। হ্যাঁ, কালার আছে, কালার আছে এটা।
আচ্ছা, দুইটা তিনটা কালার হয়।
হ্যাঁ, দুইশো বিশ টাকা।
কত করে দিচ্ছেন এটা? দুশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ পাবে।
দুইটা তিনটা কালার পাবে আহ দুশো বিশ টাকা। দর্শক বন্ধু, আমি একটু দেখাচ্ছি, এই দেখেন কালারের অভাব নাই, ডিজাইনেরও অভাব নাই, প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
এই যে কালার আপনার
এই জুতাগুলো আপনারা বেছে বেছে নেবেন। এটাও কত? দুশো দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এই যে দেখেন জুতা, আপনারা অবশ্যই বেছে বেছে নেবেন দুশো বিশ টাকা। কয়টা কালার হয়?
এইটা আমাদের তিনটা চারটা কালার আছে।
তিনটা চারটা কালার না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
দর্শক বন্ধু, এই জুতাটা পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। আপনারা যারা আসলে নিতে চান চলে আসতে পারেন ভাইয়ার এই দোকানে। আর দর্শক বন্ধু, আপনারা আসলে এই যে দেখেন এইভাবে বেছে বেছে আপনারা এই জুতাগুলো নিবেন। এই যে ভাইয়া বাঁচতেছে, আপনারা এইভাবে নিছেন নিবেন। এই যে ভাইয়া দেখতেছে, আপনারা আসলে এইভাবে বেছে বেছে নিবেন। হ্যাঁ, যত জোড়া লাগে, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, পাঁচ জোড়া, যত জোড়া আপনি এখানে এক ধরনের পঞ্চাশটা মডেল থেকে পঞ্চাশ জোড়া নিলেন, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, এই যে আমাদের এদিকে বেছে বেছে নিতে পারবেন, এগুলা বেছে বেছে দেখে আপনার কইলা এই আর্টিকেলে এটা ভালো লাগছে এটা নিতে পারবেন, অন্য আর্টিকেলে আরেকটা ভালো লাগছে এটা নিতে পারবেন।
এই যে ভাইয়া এখানে বেছে বেছে নিতেছে। আচ্ছা, এটা প্যাকে এইভাবে খোলামেলা থাকে।
হ্যাঁ এটা এভাবে খোলামেলা থাকে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাইয়া এইভাবে খুললে। আচ্ছা, এটা কত করে?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ
আহ দর্শক বন্ধু পেয়ে যাবেন।
এই যে এগুলা আপনার বেছে বেছে নিতে পারবেন, এগুলা বেছে বেছে নিতে পারবেন, আপনার যে কোয়ালিটি ভালো লাগে এইটা নিতে পারবেন।
আমাদেরকে একটু দেখান।
এক জোড়া দুই জোড়া করে বেছে বেছে নিতে পারবেন। এটা দুইশো টাকা, দুইশো টাকা।
এটা হলো দুশো টাকা।
এগুলা বেছে বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা?
এই যে কালার আপনার, এগুলা বেছে বেছে নিতে পারবেন।
দর্শক বন্ধু অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে,
অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, আপনার অভাব নাই, ডিজাইনার কালারের অভাব নাই, আপনার খুশি সেভাবে নিতে পারবেন।
অভাব নেই না? আচ্ছা, অনেকে তো আবার এই বেচে বেচে কে আসবেই না,
আপনারা যে যারা এই জায়গায় আসতে পারেন না তারা এই মুখ কলের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে দেখে আপনার নিতে পারেন। বলে ভাই এই কালারগুলো আমার পছন্দ হয়েছে, এই কালার দুই জোড়া চার জোড়া, অন্য কালার দুই জোড়া চার জোড়া, এভাবে আমাদের মিলায় মাল দেন, সমস্যা নেই।
সারা দেশে কন্ডিশনে পাঠিয়ে দেন,
হ্যাঁ সারা দেশে হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে, তারপরে এমনি আপনার যেভাবে ইচ্ছা এভাবে সেবা নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, সমস্যা নাই। যারা আসলে আসতে পারবেন না তাদের জন্য সুবিধা আছে, কন্ডিশন এই ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন।
ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন।
আর যারা সরাসরি আসবেন আইসে একবার দেখে যান।
জুতার অভাব নেই আপনার। এগুলো মুরব্বী কোয়ালিটির আপনার দুইশো পঞ্চাশ টাকা।
মুরব্বি কোয়ালিটি দুইশো পঞ্চাশ টাকা
হ্যাঁ হ্যাঁ এগুলা কালার ডিজাইনের আর্টিকেলের অভাব নাই, অনেকগুলা ডিজাইন অনেকগুলা কালার এগুলা।
আছে না?
হ্যাঁ
ওয়াও, দেখেন এখানে কালার এবং ডিজাইনের কোনো শেষ নেই।
শেষ নাই।
আর এখানে তো সব জুতা নেই, আপনাদের জুতাগুলো গোডাউনে থাকে,
গোডাউনে অনেক পর্যাপ্ত পরিমাণ জুতা। এই জায়গায় তো আপনার সাধারণ কিছু স্যাম্পলের মতন আমরা রাখা হয়, যারা লাগে আমরা গোডাউন থেকে মাল আইনা পাঠিয়ে দিয়ে দিই।
মানে এখানে কিছু স্যাম্পল রাখা হয়। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখানে আসলো স্যাম্পল।
স্যাম্পল
ওয়াও, এই হাতেরটা কত?
দুইশো পঞ্চাশ টাকা,
দুইশো পঞ্চাশ টাকা। এটা কি জুতা বলে এটাকে?
ইন্ডিয়ান প্রিয় জুতা।
পিউ জুতা।
হ্যাঁ
আচ্ছা, দুশো পঞ্চাশ। আর আমার হাতেরটা একই রেট, দুশো পঞ্চাশ টাকা।
একই রেট আপনার দুইশো পঞ্চাশ। হ্যাঁ
আচ্ছা, পিউ জুতা দুশো পঞ্চাশ টাকা। দর্শক বন্ধু ভাই আমাদেরকে দেখাচ্ছে, এইভাবে
এই যে এভাবে বেছে বেছে আপনারা নিতে পারবেন। এই কালারে আপনার পাঁচ জোড়া চার জোড়া দুই জোড়া পছন্দ হয়েছে দুই জোড়া নিতে পারবেন, সমস্যা নেই, সমস্যা নেই।
নিতে পারবেন না? আচ্ছা, কোনো সমস্যা নাই। ওকে, এটা কি পিতার পিতার মনে না?
আপনার যে হ্যাঁ এটা আপনার বেল সিস্টেম আছে, আপনার ছোট বড় করতে পারবেন।
পিতালা বেল সিস্টেম, ছোট বড় করা যায়।
হ্যাঁ ছোট বড় করে করতে পারবেন।
আচ্ছা দর্শক বন্ধু, আপনারা এখান থেকে আসলে এইভাবে বেছে নেবেন। এই দেখেন আলম সুপার মার্কেট। আসলে যারা আসতে চান এখানে সব ধরনের জুতার কালেকশন আছে। ভাইয়াদের দোকান হলো দুইটা, হ্যাঁ ভাইয়াদের জুতা হলো দোকান হলো দুইটা। এই যে দেখেন আস্তে আস্তে বেছে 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 আপনাদের যখন যেভাবে খুশি নিতে পারবেন যদি আসতে চান। আর যদি আসতে না চান, যদি দূরের থেকে নিতে চান, তাহলে অবশ্যই ইমো কলের মাধ্যমে জুতাগুলো আপনারা অবশ্যই নিবেন। এই যে দেখেন এখানে কমলে একশো মডেলের জুতা আছে, আসলে সব জুতা দেখানো সম্ভব হয় না।
মিজান ভাই আপনাদের আর কি দেখাই, দেখাইলে আপনার দেখানে এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত ভিডিও করলে তাও দেখানো শেষ হইব না, না এত জুতা।
শেষ হবে না এত জুতা। আচ্ছা
আপনারা যদি যারা এই জায়গায় না আসতে পারেন তাহলে এই কলের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে জুতা নিতে পারেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা দেশের যে কোনো জায়গায় জুতা পাঠিয়ে দিব, সমস্যা কে কেউ যদি আসতে চায় আপনার যাত্রাবাড়ি এসে আপনার জুরাইন আলম সুপার মার্কেট বললে রিক্সাওয়ালা বা এমনি আপনার লেগুনা দিয়ে আসতে পারবেন।
আচ্ছা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে? জুরাইন আলম সুপার মার্কেট। আচ্ছা, যাই হোক সমস্যা নয়, যেখান থেকে আপনারা আসেন জুরাইন আলম সুপার মার্কেট, এখানে এসে আপনারা অবশ্যই ভাইয়াদের
কল দিলে আমরা রিসিভ করবো, সমস্যা নেই।
মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, দোকানের নাম্বার ইউনিক শুজ।
মোবাইল ইউনিক শুজ।
আচ্ছা, দোকানের নাম্বার ইউনিক শুজ। আপনারা আসলে যেখান থেকে ফোন করেন ইউনিক শুজের নামে ফোন দিবেন এবং বলবেন, তখন ভাইয়ারা বুঝতে পারবে যে আমি ইউটিউব এবং ফেসবুক থেকে দেখতেছি। তো যাই হোক দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।